হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খানের বেডরুম কাঁপালো ঢালিউড কুইন অপু বিশ্বাস। এমন একটি ক্যাপশন দিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে এবং সেই ফেসবুক পেজে অনেক অনেক মানুষ কমেন্ট করছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে সুপারস্টার শাকিব খানের একটি রোমান্স চলছে, এটা সকলেই কল্পনা করতে পারছে, কারণ ইতিমধ্যেই শাকিব খানের বাড়িতে অপু বিশ্বাস অনেক দিনই থেকেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথায় তাকে প্রশ্ন করা হলে একগাল হেসে উড়িয়ে দিয়েছে। ওদিকে সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয়কে আমেরিকায় ভর্তি করেছে, এটাও চিরসত্য কথা। অপু বিশ্বাস বাংলাদেশ থেকে তাকে অন্য জায়গায় ভর্তি করবেন কথাগুলো বারবার বলছিলেন, কোথায় করবেন সেটা তিনি জানাননি। বলেছিলেন পরিবারের সব মানুষগুলোই একে একে জয়ের সঙ্গে থাকবে, যেখানেই জয় থাকুক না কেন। জয় দেশের বাইরেই পড়তে যাচ্ছে, কিন্তু সেখানে সে একা থাকবে না। তার মানে কি, কোন দেশ আছে যেই দেশটাতে অপু বিশ্বাসের সঙ্গে সব মানুষ থাকতে পারে? আমেরিকাতে অবশ্যই সুপারস্টার শাকিব খান বেশিরভাগ সময় কাটাবেন এখন বলে জানিয়েছেন, কারণ সেইখানে তিনি সিনেমার শুটিং, সিনেমার কাজ করবেন। অপরদিকে সেইখানের সিটিজেন আবরাম খান জয় এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাহলে রইল বাকি দুই, জয় আর অপু। হ্যাঁ, জয় অপু দুজনেই কিন্তু এবার আমেরিকার বাসিন্দা এবং সেখানেই থাকবেন। একদমই পার্মানেন্ট সেখানে থেকে যাবেন এরকমটাও নয়, পরিবারের মানুষগুলোও যে থাকতে পারবেন, যেহেতু শাকিব খানের বাবা মায়ের নামও সেখানে দেয়া রয়েছে। আর তাই একা শাকিব খান তার সন্তানকে নিয়ে থাকবেন কিংবা জয় সেখানে একাকিত্ব ফিল করবেন এরকমটা একেবারেই নয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস খুব দৃঢ়তার সঙ্গে বলেছেন পরিবারের সব মানুষ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পরিবারের মানুষের সাথে তার বন্ধনটা আসলে কতটা অটুট। আমরাও চাই পরিবারের মানুষের সাথে সম্পর্ক ভালো থাকুক, কারণ সম্পর্ক পরিবারের সঙ্গেই ভালো থাকতে হয়। বিপদে আপদে সময়ে অসময়ে যারা বেশি কাজে আসে তারাই তো পরিবার। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের চমৎকার একটি পরিবার রয়েছে, রয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের পরিবার ইন্ডিয়াতে, বাংলাদেশেও আছে বগুড়াতে। কিন্তু নিজেদের পরিবার বলতে একটা সময় পর মানুষ তার স্বামী সন্তানকেই বোঝায়। আর তাই তো এবার খুব চমৎকারভাবেই মানিয়ে নিলেন শাকিব খান অপু বিশ্বাস। ধরা খেয়ে গেলেন নিজেদের সন্তানের কাছেই, আবরাম খান জয়ের কাছে শাকিব খান এবং ঢালিউড কুইন অপু। অপু বলেন, মাঝে মধ্যেই জয় ছবি তুলতে পছন্দ করে। জয়কে মূলত ছবি ক্যাপচার করা আমি শিখিয়েছি, কোন দিকে লাইট, কোন দিকে আলো, কোন দিকে এক্সপোজার ইম্পোজার দিলে পরে ছবির সময়ে কোন কোনটুকু নির্ধারণ করতে হয় সেটা জয় শিখেছে। আর তাই সে খুব চমৎকার ছবি তোলে। আমি তাকে কখনোই নিষেধ করি না যে এই কাজটি করবে না। জয় সব কাজ করুক, জয় ভালো থাকুক, জয় কিছু শিখুক, এটা আমি অনবরত চাই। আর তাই আমার ছেলে জয় যখন যা কাজ করে আমি ওকে কখনোই বকি না। তবে কি আবারও বিয়ে করে ফেললেন, নিজেরা সংসার করছেন অপু বিশ্বাস, এটা প্রকাশ করতেই এই ছবিটি ভাইরাল হলো। অপু বিশ্বাস বলেন, আমি জানি না, কিছু সত্য কিছু মিথ্যে কিছু থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যক্তি জীবন তো থেমে থাকবে না। প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বকীয়তা থাকবে, নিজস্ব বৈশিষ্ট্য থাকবে, নিজস্ব পরিবার থাকবে।
আমরা সিনেমার লোক বলেই দিন শেষে যে আমরা একা নই সেটা আপনাদেরকে কে বলেছে? প্রত্যেকটা মানুষেরই তার সংসার প্রয়োজন, আর তাই মানুষ ঘর বাঁধে। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের সঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ঘর কিন্তু চলছে, এতে কোনো সন্দেহই নেই। হয়তো আমরা আগামী পাঁচ বছর পরে এটা জানতে পারবো, কিন্তু এখন এটাই সত্যি। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।